সপ্নে বাবার আকুতি, 48 দিন পর কবর খুঁড়ে মিলল বাবার অক্ষত লাশ। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন হবিগঞ্জে কি একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে।
48 দিন আগে শেষ বিদায় জানানো হয়েছিল মুসলিম আলী চৌধুরী রেজবিকে। হবিগঞ্জ সদর উপজেলার নিজামপুর বলবারচক গ্রামের মানুষটি মৃত্যুর পর শায়িত হয়েছিলেন নিজ বাড়ির পাশে। আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশীর চোখের জলে সেই বিদায় ছিল নীরব, স্বাভাবিক। কিন্তু এর 48 দিন পর ঘটে যায় এক অভাবনীয় ঘটনা। স্বপ্নে বাবার ডাকে ঘুম ভাঙে দুই ছেলের। রেজবির দুই ছেলে সম্প্রতি একাধিকবার স্বপ্ন দেখেন তাদের প্রয়াত বাবা তাদের বলছেন, "আমার কবরের মধ্যে পানি জমে আছে, আমি নামাজ পড়তে পারছি না, আমাকে সরিয়ে নাও এই জায়গা থেকে।" বারবার একই স্বপ্ন। বিষয়টিকে একেবারেই হালকাভাবে নেননি দুই ছেলে। দ্বারস্থ হন তাদের আধ্যাত্মিক গুরু পীর ডক্টর সিরাজুল আমিন রেজবির কাছে। তিনিও পরামর্শ দেন কবর স্থানান্তরের। সেই পরামর্শ অনুযায়ী 48 উত্তোলনের সিদ্ধান্ত নেয় পরিবার। ঘটনাটি ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। আজ সকাল থেকেই ভিড় জমে যায় বলবারচক গ্রামের সেই কবরস্থানে। মুসলিম আলী চৌধুরীর কবর খোঁড়া শুরু হয় নির্ধারিত সময়ে, কিন্তু যা দেখা গেল তা দেখে অনেকেই হতবাক। কবর খুঁড়ে মরদেহ উত্তোলনের পর দেখা যায়, 48 দিন পরেও মরদেহের কোনো পরিবর্তন হয়নি। শরীরে পচন ধরেনি, কাফনের কাপড়ও অক্ষত ছিল। মৃতদেহ দেখে মনে হচ্ছিল যেন কিছুক্ষণ আগেই কবর দেয়া হয়েছে। এমনকি কবরে যে পানির কথা স্বপ্নে দেখেছিলেন, সেই পানিও দেখা গেছে কবরের মধ্যে। অনেকেই এই দৃশ্যকে আল্লাহর কুদরত হিসেবে ও নেক আমলদারদের
সিলেট ওসমানী মেডিকেল কলেজে রাত্র 2টা, এপ্রিলের 23 তারিখ রাতে, 1 তারিখে কইলাই, হ্যাঁ, মে মাসের 1 তারিখ রাতে 2টা 18 মিনিটে ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনাকে আমরা দাফন করছি আমরা পারিবারিক কবরস্থানে। দাফন করার কিছুদিন পরে আমরা যখন সিন্নি করবো, ওই সিন্নির মাঝে আমার হুজুর কেবলা, নেত্রকোনার ডক্টর সিরাজুল আমিন, গাজী আকবর আলী রেজভী সুন্নি আল কাদেরী সাহেবের মেজো সাহেবজাদা, যিনি বর্তমান গদিনশীন, ওনাকে আমরা সিন্নির দাওয়াত করলাম। উনি সিন্নির দাওয়াতে আসলেন, আইসা আমার ঘরে বইসা দোয়া খের করলেন, 2 ঘন্টার মতো সময় দিলেন। দেওয়ার পরে উনি আমার বাবার কবরস্থান জিয়ারত করলেন। জিয়ারত করার পরে উনি বলতেছেন, "বাবা, তোমরা বাবার কবরটারে বাউন্ডারি দিয়ে ফাঁকা করো, মাজার সিস্টেম করো।" তখন আমরা বললাম, "ঠিক আছে, আপনার অনুমতি আমরা আদেশ পালন।"
কতটুক নিষ্পাপ হইলে মানুষ এত দিন পরও মাটির নিচে অক্ষত থাকতে পারবে, এটা তার জলযন্ত্রের প্রমাণ।
যৌতুক গুরুস্থান হওয়াতে, কবরস্থান হওয়াতে এটা করতে পারলাম না। আমরা বললাম, হুজুর আপনার আদেশ তো আমরা মানতে পারলাম না। উনি বললেন কি? আমরা বললাম হুজুর এই অবস্থান আমরা বাধা ভিন্ন হয়েছে। উনি বললেন আপনাদের নিজস্ব জায়গা আসেনি? আমি বললাম যে কবরের পাশে দক্ষিণ দিকে 10 শতক জায়গা আছে আমার, আমরা নিজস্ব, এটা আমরা যৌতুক না, আমার বাবা রেখাই আমরা এখানে পুরান খবর খুঁজছেন, খুঁজতে আমার বাবাকে উঠাইছেন। একবারে তরতাজা যেমন ছিলেন, যেমন তো ইসলাম তেমনই উনি আছেন। এরপরে আমরা নতুনভাবে সমাজ 48 দিন পরে কবর থেকে উঠানো হয়েছে, 48 দিন পরে, এক মাস প্রায় 18 দিন পরে তোলা হয়েছে। যেমন ছিলেন তেমনই আমরা এখন ওনাকে অন্য জায়গায় রাখছি, আমাদের জায়গায়। সেই জায়গাটাও আমরা রেজবিয়া খান খান নামে আমরা 4 ভাই 3 বোন আমরা মালিক এটা আমরা অক্ষা করে দিছি এই নামে। এটাতে আমরা কোনো লাই দাবি নাই, সারা বিশ্ব জগতের মুসলমানের দাবি।